আচ্ছা, তুমি কি এই গাছ থেকে উঠতে পারবা?
এটা কোনো ব্যাপার আমার লাগা কচু মনে করি এটা, কিন্তু তার বদলে কি দিবা বলো? বাকি কি উঠবো? আমার ইচ্ছা কোনো লাভ আছে বলো কি?
দিব তোমাকে। কিছু দেবো না, তুমি যেটা দেবো সেটাই দেবো।
ওকে, তোমার মোবাইল বাজি রইল।
ঠিক আছে।
ওকে, দেখুন বন্ধুরা, ওর সাথে আমি চ্যালেঞ্জ নিচ্ছি আমার বান্ধবীর সাথে, যে আমি যদি এই গাছে উঠতে পারি, যদি আমি পুরাটাও না উঠি অর্ধেক হলেও আমি তোমার উঠতে দেখামু। দেখছেন বন্ধুরা, তাইলে বন্ধুরা দেখুন, উঠে আমি নেমে পড়েছি, বান্ধবীর সাথে বাজি ধরছি, মোবাইলটা আমি অলরেডি পেয়ে গেছি। ওয়াও, মোবাইল পেয়ে গেছি আমার বান্ধবীর সাথে বাজি ধরে। তোমার ফোনটা কি তুমি নিজের ইচ্ছে দিতে চাইছ?
হ্যাঁ, নিজে।
দেখো, কোনো দাবি থাকলে বলতে পারো, বান্ধবী হিসাবে দিলা, বাজি লাগলা, আমি গাছে উঠলাম।
ঠিক আছে,
ওকে, it's okay. আমার বান্ধবী আমাকে ফোন বাজি দিয়েছিল, আমার বান্ধবী আমি ওঠার কারণে আমার ফোনটা দিয়ে দিয়েছে। এখন দেখি ও সত্যিকারেই দিয়ে দিচ্ছে মনে হয়, আমার বান্ধবী না, বাজির জিনিস তো বাজিয়েই থাকে, বুঝছেন নাই? Okay bye. সবাই যে গাছটা আমি চিনিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার আম গাছ, কিন্তু এখন বর্তমানে গাছে আম নাই, আম শেষ। এখন আমি আবার আম গাছে উঠছি, দেখুন আপনারা সবাই, আম গাছটা কিন্তু মজা আছে। আম গাছে যাও, দেখুন এই যে আম গাছটা, কিন্তু আম গাছটা তো অনেকটাই জঙ্গল পরিমাণে। এখন আরো পরে উঠবো, দেখুন আপনারা কিভাবে। এখন কিন্তু চাইলে আপনাদের আমি এখান থেকে ওই মনে করেন এখানে তার লাকড়ি দিয়ে রাঁধতে হয় না আমাদের, এইদিকে লাকড়ির অনেক অভাব নাই। এখন আবার এটাতে চাইলে আরো চাই উঠতে পারি, উঠাবো, সমস্যা না। আপনাদের পরবর্তীতে অন্য এক বা নারিকেল গাছ বা তাল গাছ উঠিয়ে দেখাই, যেমন সমস্যা নাই ওটা। এখন আবার নেমে পড়ছি, দেখুন বন্ধুরা, ভাই বোনেরা সবাই দেখবেন। এই যে এখন এটার উপর দেখুন, এখান থেকে চাইলে আমি লাফ দিই, লাফ দিই, লাফ দিই। সবাইকে শুধু
ব্যথা পাবা অনেক। না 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 না।
ব্যথা পাবো না, আপনি দেখ।